আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে।
কে বলো পঞ্চাশ
এই বাজারটা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল ছয়টা থেকে মিলে থেকে। এখন সাতটা বাজে, আমরা এক ঘন্টা লেট করে আসছি কারণ সকালে প্রচন্ড বৃষ্টি হয়েছে। তবে পেঁয়াজের আমদানি কিন্তু আজকে অনেকটাই কম এবং দামটা কেমন কৃষকদের সাথে কথা বললে জানতে পারবো। তবে একটু বাজারটা প্রথমে দেখাই দেন যে কি পরিমাণ ফাঁকা বাজারটা। আজকে কিন্তু বাজারটা বেশ ফাঁকা। যেরকম পেঁয়াজের আমদানি হয় তার চার ভাগের এক ভাগ পেঁয়াজের আমদানি হয়েছে, যার জন্যে আর এখানে ভ্যানগুলা এলোমেলো, বৃষ্টির জন্য পেঁয়াজগুলা ঠিক মতো নামাইতে পারে নাই মানুষজন। এখন আমরা যে এখান থেকে ভিতর দিয়ে যাব সেই পরিস্থিতিও নাই। ভাই কত বিক্রি করলেন?
ষোলোশো তিরিশটা ভাই আনছি পাঁচ পন দশ কেজি।
কয় মণ আনছেন? পাঁচ মণ দশ কেজি, ষোলোশো তিরিশ টাকা করে যদি বিক্রি করেন, এই চালান কি থাকবে?
না, চালান থাকবে না, না
চালান থাকবে। আনুমানিক কতটুকু হলে হয়?
দুই হাজার দুই হাজার থাকলে আর কি কিছু মানে বাইসে থাকা যাবে।
দুই হাজার হলে পরে অন্তত ওই খরচটা উঠে যাবে, খরচ দুই একশো লাভ থাকবে।
হ্যাঁ, খরচ খরচ ওইটা মানে দুই একশো লাভ থাকবে। এই পনেরোশো ষোলোশো খরচই পড়ে গেছে জমিতে।
জমিতে খরচ পড়েছে পনেরো ষোলোশো।
জি জি, এরপর ঘাটতি আছে
আচ্ছা আচ্ছা, এই হলো পরিস্থিতি। আজকে পেঁয়াজের দাম ভাই বিক্রি করলো, আমরা দেখি আরো দুই একজনের সাথে কথা বলি কেমন দাম হচ্ছে। ভাইটার দাম কত? কত?
ষোলোশো তিরিশটা।
ষোলোশো টাকা কয় বলতেছে। ষোলোশো টাকা বলতেছে। ওইটা ষোলোশো, আপনারটা
আমি কি করবো কোন
পঁচাত্তর টাকা দাম কমা লাগছে।
ষোলোশো পঁচাত্তর, পনেরোশো পঁচাত্তর, পনেরোশো পঁচাত্তর। ওইটা ওই যে গা একটু কালো কালো আছে এই জন্য হয়তো একটু দাম বলতেছে। আর এই পেঁয়াজটা
এরকম দাম থাকলে গৃহস্থ বাঁচেনি স্যার,
ষোলোশো বলছে এটা।
ষোলোশো বলছে, এই পেঁয়াজটা ষোলোশো বলছে। কি বলতেছেন?
থাকলে গৃহস্থ বাঁচে, বাইসে থাকে না তো। এটা পত্তা মতন যদি একটা ডেট হেলাই দেয় হাজার দুইটা, তবু কোনো রকম মোটামুটি বাইসে থাকা যায়।
আর দুই হাজার টাকা থাকলে তো বড়।
বাইসে তো আছেন দেখতেছি।
এইভাবে বাঁচে।
আসলে এই বাসাটা আসলে বাসা না, এটা প্রতীকী কথা। পেঁয়াজের দাম অন্তত দুই হাজার টাকা প্লাস হওয়ার দরকার। দুই হাজার টাকা প্লাস হলে সাধারণ ভোক্তাদেরও কষ্ট হবে না এবং কৃষক ভাইদেরও লস যাবে না। কিন্তু দুই হাজারের নিচে থাকলে পরে হয়তো সাধারণ ভোক্তারা খুব আরামে থাকবে, কিন্তু যারা কষ্ট করে ফসল ফলাইছে তাদের অবস্থাটা খারাপ হয়ে যাবে। ভাইটা কত দাম হয়েছে?
ষোলোশো কয়, সাড়ে ষোলোশো কয়।
ষোলোশো, সাড়ে ষোলোশো। আমার কাছে মনে হইতেছে যে গতকালকে আজকে পেঁয়াজের দাম একটু কম মনে হইতেছে। আজকে গতকালকে এই পেঁয়াজটা আমরা দেখছি যে একদম এক কথায় সতেরোশো সতেরোশো বিশ টাকা বিক্রি হয়ে গেছে, কিন্তু আজকে পেঁয়াজটার দাম তুলনামূলক কম।
এই রসুনের দাম দেন হয়ে গেছে
এদিকে একটা রসুন, হ্যাঁ রসুনের দাম অবস্থা খারাপ, চার হাজার বিয়াল্লিশশো টাকা রসুন চলে আসে দুই হাজার বাইশশো টাকায়। কত দাম হইতেছে?
বাইশশো টাকা।
বাইশশো। বলতেছিলাম যেটা যে চার হাজার বিয়াল্লিশশো টাকার রসুন দুই হাজার বাইশশো টাকায় চলে আসছে। পরিস্থিতি এতটাই খারাপ যে পেঁয়াজ রসুন দুইটার অবস্থায় খারাপ। এটার দাম কিরকম হইতেছে ভাই?
এটা তো কার পিস?
এটা কার? আপনাদের না? সেই পেঁয়াজের মালিক এখানে নাই। এখানে একটা ছোট ছোট গুটি পেঁয়াজ নিয়ে আসছে।
ভাই এইগুলো কি বেশি আনছেন নাকি এগুলো আসলে ভালো?
ভালো আর কি, লাগানো যাবে।
এগুলা ভালো লাগানো যাবে, পচে যাবে না তো?
না না, গুটি গুটি
গুটি গুটি এটা না গুছি, এই জন্য বলতেছি গুটি, এই জন্য লাগানো যাবে কিনা, কারণ এটা বডি কন্ডিশন আমার কাছে মনে হইতেছে খুব একটা সুবিধার না যে পরে গজাবে কিনা। দাম হয়েছে কত?
দাম পনেরোশো, সাড়ে পনেরোশো হয়েছে।
পনেরোশো, সাড়ে পনেরোশো। এত আগে বিক্রি করতেছেন, পরে বিক্রি করলে তো দুই মাস পরে এই চার হাজার টাকা হয়ে যেত এটা।
না, এটা হয় এখন বর্তমানে একটু সমস্যা আছে তো, তার কারণে আর কি।
আচ্ছা, ভাইদের একটু সমস্যার জন্য বিক্রি করে দিচ্ছে। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা কিরকম দাম হইতেছে?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা। এখানে ভাই বেশ, এই ভাইয়ের পেঁয়াজটা বেশ সুন্দর, বেশ সাইজ ভালো। এটা কি এরকম দাম হইতেছে?
ষোলোশো পঞ্চাশ টাকা দাম হইতেছে, মানে সাতাশশো টাকা যাইতেছে, খুব কম। মানে আরেকটু দেখে দিয়ে দেবো, যদি সাতাশশো টাকা বা ষোলোশো আশি এরকম হলে দিয়ে দিব।
তার মানে আর কি বোঝা যাইতেছে বাজারটা আজকে এরকম যে ষোলোশো পঞ্চাশ টাকাই বেশি যাচ্ছে, সতেরোশো টাকা একবারে কালে ভেতরে দুই একটা রেয়ার এই অবস্থা।
টাকা বেশি যায়।
এখানে একটা রসুন দেখতেছি, রসুনটা কার? বাইরের রসুন কিরকম দাম হইতেছে ভাই?
না, এখনো এইমাত্র আসলাম, এখনো দাম হয় নাই।
এখনো দাম হয় নাই ভাই, এই মাত্র আসছে। এই ভাই একটা পেঁয়াজ বিক্রি করে দিল দেখলাম। ভাই কত করে বিক্রি করলেন?
পঁচাত্তর বেচে, পঁচাত্তর।
আমি বিক্রি করছি ভাই সতেরোশো ষোলোশো পঁচাত্তর টাকা।
ষোলোশো পঁচাত্তর টাকা। ভাই এই পেঁয়াজটা ষোলোশো পঁচাত্তর টাকা বিক্রি করছে। তবে
পঞ্চাশ থেকে সতেরোশো পর্যন্ত গেছে দাম।
ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো, ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো টাকার মধ্যে গেছে।
সতেরো, ষোলোশো পঞ্চাশ থেকে সতেরো, উপরে গেছিল সতেরোশো, উপরে সতেরোশো।
উপরে সতেরোশো, উপরে সতেরোশো। আসলে বৃষ্টির জন্য সবাই একটু উপরের দিকে উঠে দাঁড়াইছে, যার জন্য আমাদের আসলে একটু ঘুরে ঘুরে কষ্ট করে কাজ করতে হইতেছে। আসসালামু আলাইকুম, বিক্রি করলেন পেঁয়াজ কত করে?
পেঁয়াজ আর কাকে দিবি সাদা করে সারেক দি, আর কথা না তোমার সাথে। হরো হরো হরো, সময় সারের দাম বেশি আছে, পেঁয়াজের
আপনার দাম হয়েছে কত? ষোলোশো টাকা দাম। ষোলোশো। ভালো আছেন? আজকে কিরকম কিনতেছেন? সর্বোচ্চ সর্বনিম্ন
মাথায় সতেরোশো, নিজে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ আর সতেরোশো, ষোলোশো পঞ্চাশ আর সতেরোশো, এটা সবাই বলতেছিল এই অবস্থা।
সতেরোশো।
তবে পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো না। প্রিয় দর্শক, আমরা ওই সাইডের দিকে এতক্ষণ দেখছিলাম, আসলে বৃষ্টির জন্য বাজারটা ভেঙে দুই সাইডে চলে গেছে। আমরা এখন এই স্টেশনের দিকে যাব। আসেন আমরা একটু স্টেশনের দিকে যাই। এদিকে কৃষক কৃষক ভাইরা দাঁড়াইছে, এদিকে কথা বলি। এখানে এক ভাই দেখতেছে অনেকগুলো বস্তা নিয়ে দাঁড়াইছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? সব কি আপনার পেঁয়াজ? ভাই অনেক ধরনের পেঁয়াজ নিয়ে আসছে। এইটা তো সুখসাগর নাকি?
হুম, এই চোদ্দো পনেরো,
এটা কত দাম হইতেছে? চোদ্দ পনেরোশো। আর দেশিগুলা
এটা কয় ষোলোশো নব্বই।
ষোলোশো নব্বই বলছে। যাক মাশাল্লাহ, ষোলোশো নব্বই প্রথম দেখলাম আজকে। সাধারণত বেশিরভাগ দেখছি ষোলোশো পঞ্চাশ টাকা পর্যন্ত। এই ভাই মনে হয় পেঁয়াজ কিনতেছেন, কিরকম কিনতেছেন আজকে?
জি, ষোলোশো সাড়ে ষোলোশো পঁচাত্তরটা ষোলোশো এরকম।
এরকমই।
হ্যাঁ,
ষোলোশো আশি, ষোলোশো ষাট, পঞ্চাশ।
মাথায় দুই হাজার সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো গতকালকে দেখছিলাম যে একটু বাড়তি ছিল দামটা, কিন্তু আজকে মনে হচ্ছে একটু কমতি।
ঢাকা বেচা কিনা না, এই জন্য বাজার কত কমে যাইতে, বেচা কিনা ভালো না, এই জন্য বাজার কমে যাইতেছে।
বেচা কেনা ভালো না মোকামে, বেচা কেনা ভালো না। আসলে মুকামে যে বেচা কেনা ভালো না শুনতেছে অনেক দিন ধরে, কিন্তু আসলে আসল কারণটা কেউ বলতে পারে না যে কেন মুকামে বেচা কেনা চলতেছে না। মানুষের পেঁয়াজ খায় না নাকি?
খায় না, এই ইন্ডিয়ানের কথা শুনছে, এই জন্যই খায় না,
আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজের একটা গুজব উঠছে, কিন্তু আসলে বিষয়টা কিন্তু সত্য না যে ইন্ডিয়ান পেঁয়াজ আসতেছে।
দেশের পেঁয়াজই খায় না, ইন্ডিয়ান পেঁয়াজ আবার
আসলে কিন্তু তাই দেশের পেঁয়াজের দাম নাই, ইন্ডিয়ান পেঁয়াজ মানুষ কেন খাবে?
হ্যাঁ।
আমরা এদিকে যাই আর একটু কথা বলি, দেখি কি অবস্থা। প্রচুর এখান দিয়ে অনেক উঠছে, এই সাইডে আবার কিছু লাইন ধরে গেছে। আমরা এদিকে কিছু কথা বলে দেখি। এই সাইডের দিকে আসে, ফাঁকা ফাঁকা দাঁড়ায় রয়েছে ভাইরা। ভালো আছেন ভাই? কত দাম হইতেছে পেঁয়াজের?
ষোলোশো পঞ্চাশ টাকা করলো আর কি।
ষোলোশো পঞ্চাশ টাকা বলতেছে। প্রিয় দর্শক, আমরা যা দাম দেখলাম এই ষোলোশো থেকে সতেরোশো টাকার মধ্যে দাম আছে, তবে এই ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকায় বেশি, এর উপরে কিন্তু খুব একটা আমরা দেখি নেই ওইভাবে। এই হলো পরিস্থিতি আজকে। আর বাজার এলোমেলো হওয়ার জন্য আমাদের আসলে কাজ করা ওইভাবে কষ্ট হয়ে গেছে। যাক, এখানেই শেষ করে দিয়ে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।